I don't ever slow up, no I don't take I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always
Hey everyone, welcome to my new another video. আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। প্রিভিউতে যে ওয়াকিং স্লো মোশন ভিডিওটি দেখছেন, এগুলো আপনারা capcut অ্যাপ দিয়ে কিভাবে তৈরি করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই মোবাইল ফোনের স্ক্রিনে। আপনারা আপনাদের ডিভাইস থেকে capcut অ্যাপটি ওপেন করবেন, দেন ক্লিক করবেন এই নিউ প্রজেক্টে এবং যে ওয়াকিং ভিডিও আপনারা শুট করে রেখেছেন সেই ভিডিওটি অ্যাড করতে হবে। তাহলে সেই ভিডিওটার উপর একটা ক্লিক করবেন এবং নিচ থেকে অ্যাডে ক্লিক করবেন, তাহলে অ্যাড হয়ে যাবে। ভিডিওটি অ্যাড হওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাদের ভিডিওর যে অপ্রয়োজনীয় অংশ আছে সেটা কেটে ফেলতে হবে। তাহলে ভিডিও লেয়ারের উপর একটা ক্লিক করবেন, যেখান থেকে আপনারা স্প্লিট করবেন সেখানে এই স্কেলটি নিয়ে আসবেন। আনার পরে নিচ থেকে স্প্লিট দেখতে পাচ্ছেন, আপনারা স্প্লিটে ক্লিক করবেন, তাহলে স্প্লিট হয়ে যাবে এবং এখান থেকে ডিলিট করে দিবেন, তাহলে বাকি অংশটুকু ডিলিট হয়ে যাবে। তারপর চলে আসবেন এই লেয়ারের শুরুতে। তো এখানে আপনাদের কাজ থাকবে ভিডিওর বেসিক লেভেলে যে কালার গ্রেডিংটা আছে সেটা করে নেওয়া। তাহলে ভিডিও লেয়ারের উপর একটা ক্লিক করবেন এবং নিচের টুলসগুলো থেকে একটু স্ক্রল করে ডান দিকে আসবেন। আসার পরে এখানে ফিল্টার্স নামে একটা অপশন আছে, আপনারা ফিল্টারে ক্লিক করবেন এবং এখান থেকে অনেক ধরনের ফিল্টার আছে, আপনারা সবগুলো ইউজ করতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফিল্টার এখান থেকে ইউজ করবেন। তবে আমি রিকমেন্ড করবো ফোকাস আছে, 4K আছে এবং ক্লিয়ার 1 2 3 এই যেগুলো আছে, ভিভিড 2, এগুলো আপনারা ইউজ করতে পারেন। আপনারা ফোকাসে ক্লিক করবেন এবং এখান থেকে ফুল করে দিবেন, দেন এখান থেকে টিকমার্ক করে দিবেন। দেওয়ার পরে চলে আসবেন অ্যাডজাস্টে। তো এখান থেকে আপনারা অটো অ্যাডজাস্ট করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো অটো অ্যাডজাস্টটা ফুল করে দিবেন এবং কালার ম্যাচ যেটা আছে এটা ডিফল্টে যেটা আছে এটাই থাকবে, এটা চেঞ্জ করার দরকার নাই। চলে আসবেন ব্রাইটনেসে, ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিবেন এবং ক্লিক করবেন কনস্ট্রাটে, এটাকে একটু বাড়িয়ে দিবেন। দেন চলে আসবেন স্যাচুরেশনে, এটাকে একটু মাইনাস করে দিবেন। অর্থাৎ আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী অ্যাডজাস্টটা করবেন। অনেক ভিডিওতে স্যাচুরেশনটা বাড়াতে হয়, তাহলে বাড়িয়ে নেবেন, যদি কমাইতে হয় তাহলে কমিয়ে নেবেন। এক্সপোর্টে ক্লিক করবেন, এটাকে একটু প্লাস করে দিবেন এবং শার্পেনে ক্লিক করবেন, দেন শার্পেনটা একটু প্লাস করে দিবেন। চলে আসবেন HSL এ। তো এটা হচ্ছে ভিডিওর মেন কালার গ্রেডিং এর অপশন। তো এখান থেকে আপনাদের ভিডিওটি কালার গ্রেডিংটা সম্পূর্ণ হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা কালার আছে, আপনারা প্রত্যেকটা কালার ক্লিক করে আপনারা আপনাদের মতো অ্যাডজাস্ট করে নেবেন। তো প্রত্যেকটা কালারে দেখতে পাচ্ছেন হিউয়ে, স্যাচুরেশন, লুমিনেন্স আছে, সবগুলো আপনারা প্লাস মাইনাস করে করে নেবেন। তো আপনারা মেন ফোকাসটা করবেন এই গ্রিন কালারে, আপনারা গ্রিন কালারের উপর ক্লিক করবেন এবং এখান থেকে একটু প্লাস মাইনাস করে আপনারা অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। এই ক্রস অপশনে ক্লিক করে এটাকে অফ করে দিবেন, দেন নিচ থেকে টিক মার্ক করে দিবেন। তো এখন আপনাদের কাজ থাকবে ভিডিওটি স্লো মোশন করা। তাহলে নিচের টুলসগুলো থেকে একটু স্ক্রল করে ডান দিকে আসবেন, আসার পর এখানে স্পিড নামে একটা অপশন আছে, আপনারা স্পিডে ক্লিক করবেন এবং এখান থেকে কার্ভে ক্লিক করবেন, দেন এখান থেকে কাস্টমে ক্লিক করবেন। করার পরে আবারও এই এডিটে ক্লিক করবেন, দেন এখান থেকে অনেকগুলো অপশন আছে, এই ডটের মতো যে অপশনগুলো দেখছেন এগুলো আপনাদের কাস্টমাইজ করতে হবে। তাহলে এটাকে একটু টেনে নিচে নামিয়ে দিবেন, অর্থাৎ যতটুকু আপনাদের প্রয়োজন ততটুকু এরকম নিচে করে দিবেন। তো দেওয়ার পরে আপনার ভিডিওটি স্লো মোশন হয়ে যাবে এবং নিচ থেকে টিকমার্ক করে দিবেন। দেন এই আবারও এখান থেকে টিকমার্ক করে দিবেন। দেওয়ার পরে চলে আসবেন এই লেয়ারের শুরুতে, আসার পরে নিচ থেকে ব্যাক স্পেসে ক্লিক করবেন এবং নিচের টুলসগুলো থেকে একটু স্ক্রল করে ডান দিকে আসবেন। আসার পরে এখানে এক্সট্রাক্ট অডিও নামে একটা অপশন আছে, আপনারা এক্সট্রাক্ট অডিও করে দিবেন। তাহলে মেন ভিডিওর যে অডিওটি থাকে সেটা এক্সট্রাক্ট হয়ে যাবে। যদি আপনারা মেন ভিডিওর অডিও রাখতে চান রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আবার যদি কোনো মিউজিক অ্যাড করতে চান সেটাও করতে পারবেন। যদি মিউজিক অ্যাড করতে হয় তাহলে এই যে অডিও লেয়ার দেখতে পাচ্ছেন আপনারা এখানে ক্লিক করবেন, দেন এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করবেন, ডিলিট হয়ে যাবে। এবং নিচ থেকে দেখতে পাচ্ছেন এক্সট্রাক্ট অপশন আছে, আপনারা এক্সট্রাক্ট অপশনে ক্লিক করবেন এবং যে ভিডিও থেকে আপনারা মিউজিকটি এক্সট্রাক্ট করবেন সেই ভিডিওর উপর একটা ক্লিক করবেন এবং নিচ থেকে ইম্পোর্ট সাউন্ড অনলি করে দিবেন, তাহলে সাউন্ডটা এখানে চলে আসবে। আসার পরে তো একটু স্ক্রল করে ডান দিকে আসবেন। আসার পরে এই অডিও লেয়ারের যে অপ্রয়োজনীয় অংশ আছে সেটাও কেটে ফেলতে হবে, অর্থাৎ স্প্লিট করতে হবে। তাহলে অডিও লেয়ারের উপর একটা ক্লিক করবেন এবং নিচ থেকে স্প্লিট করে দিবেন। আবারও দেখতে পাচ্ছেন এখানে ডিলিট অপশন আছে, আপনারা ডিলিট করে দিবেন। উপর যদি ভিডিও অংশটি বড় হয়ে যায় তাহলে আপনারা ভিডিও লেয়ারের উপর একটা ক্লিক করবেন এবং নিচ থেকে স্প্লিটে ক্লিক করবেন, দেন এখান থেকে ডিলিট করে দিবেন, তাহলে ডিলিট হয়ে যাবে। চলে আসবেন এই লেয়ারের শুরুতে। এই অডিও লেয়ারে কিছু বিট অ্যাড করতে হবে, তাহলে ক্লিক করবেন এই অডিও লেয়ারের উপরে এবং নিচের টুলগুলো থেকে একটু স্ক্রল করে ডান দিকে আসবেন। আসার পর এখানে বিটস নামে একটা অপশন আছে, আপনারা বিটসে ক্লিক করবেন। এখানে আপনারা ম্যানুয়ালি বিটস অ্যাড করতে পারেন, আবার যদি অটো জেনারেট করতে চান সেটাও করতে পারেন। তবে আমি রিকমেন্ড করবো অটো জেনারেট করে নেবেন, তাহলেই ভালো হবে। তো আপনারা অটো জেনারেটে ক্লিক করবেন, তো এখানে বিটগুলো অটোমেটিক অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে যদি আপনারা স্লো করতে চান তাহলে এটাকে মাইনাস করে দিবেন, যদি ফাস্ট করতে চান তাহলে ফাস্ট করে দিবেন। আমি রিকমেন্ড করবো এটা ডিফল্টে যেটা থাকবে এটাই থাক, এটা চেঞ্জ করার দরকার নেই। এখান থেকে টিকমার্ক করে দিবেন। এই যে হলুদ যে ডটগুলো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মেন বিট। এই বিটের সাথে আপনাকে ইফেক্টগুলো অ্যাড করতে হবে। তো চলে আসবেন এই লেয়ারের শুরুতে। আসার পরে নিচ থেকে ব্যাক স্পেসে ক্লিক করবেন, আবারও ব্যাক স্পেসে ক্লিক করবেন। তো এরকম একটি ইন্টারফেস শো করবে। নিচ থেকে দেখতে পাচ্ছেন ইফেক্ট নামে একটা অপশন আছে, আপনারা ইফেক্টে ক্লিক করবেন। এখান থেকে ভিডিও ইফেক্টস এবং চলে আসবেন ওপেন অ্যান্ড ক্লোজিং এ। আসার পরে একটু স্ক্রল করে নিচে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন হরাইজন্টাল ওপেন নামে একটা ইফেক্ট আছে, আপনারা এখানে ক্লিক করবেন। দেন উপর থেকে টিকমার্ক করে দিবেন। দেওয়ার পরে এটাকে একটু কমিয়ে দিবেন, এরকম আমি যেভাবে কমিয়ে দিচ্ছি আপনারা এভাবে কমিয়ে দিবেন, অর্থাৎ যতটুকু আপনাদের প্রয়োজন। আপনারা প্রয়োজনে এই যে বিট দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বর বিট এখানেও রাখতে পারেন, আবার এই মাঝ বরাবর নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আবার চলে আসবেন এই লেয়ারের শুরুতে এবং এইখান থেকে ব্যাক স্পেসে ক্লিক করবেন, দেন চলে আসবেন আবারও ভিডিও ইফেক্টসে। তো এরপর উপর থেকে একটু স্ক্রল করে চলে আসবেন এই পোরোতে। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা মুভমেন্ট নামে একটা ইফেক্ট আছে, আপনার এখানে ক্লিক করবেন, দেন এখান থেকে টিক মার্ক করে দিবেন। এটাকে আপনারা যতটুকু রাখতে চান ততটুকু আপনারা রাখবেন। তো আমি রিকমেন্ড করবো দ্বিতীয় নম্বর যে বিটটি আছে আপনারা এই বিটের সাথে এটাকে অ্যাড করে দিবেন। এই বিট বরাবর স্কেলটি রাখবেন। তো এখানে আরও কয়েকটি ইফেক্ট অ্যাড করতে হবে, তাহলে আবার চলে আসবেন ভিডিও ইফেক্টে এবং চলে আসবেন এই নাইট ক্লাবে। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ভাইব্রেশন ফ্ল্যাশ নামে একটা ইফেক্ট আছে, আপনারা এখানে ক্লিক করবেন। একটু স্ক্রল করে ডান দিকে আসবেন, আসার পরে এটাকে ফুল ভিডিওতে অ্যাড করে দিবেন, অর্থাৎ ভিডিওর লেন্থ যতটুকু ভিডিও শেষ পর্যন্ত এটাকে এরকম অ্যাড করে দিবেন। তো শেষ থেকে এই বিটের অপশনে এখানে স্কেলটি নিয়ে আসবেন, আনার পরে নিচ থেকে ব্যাক স্পেসে ক্লিক করবেন এবং চলে আসবেন ভিডিও ইফেক্টসে, আবারও চলে আসবেন নাইট ক্লাবে। এখানে যে ক্রস ফ্ল্যাশ ইফেক্টটি আছে আপনারা এখানে ক্লিক করবেন, দেন এখান থেকে টিকমার্ক করে দিবেন।
তো দেওয়ার পরে এটাকে আপনারা একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, সমস্যা নেই, আপনারা আপনাদের মতো অ্যাডজাস্ট করে নেবেন। তো চলে আসবেন একটু স্ক্রল করে বাম দিকে, আসার পর তো এখানে যে আপনারা বিটগুলো দেখতে পাচ্ছেন এই বিটগুলোতে কিছু অ্যানিমেশন অ্যাড করতে হবে। তাহলে এই বিটের বরাবর স্ক্রল করে রাখবেন, রাখার পরে এই ভিডিও লেয়ারের উপর একটা ক্লিক করবেন এবং নিচ থেকে স্প্লিট করে দিবেন। দেওয়ার পরে চলে আসবেন অ্যানিমেশনে এবং এখান থেকে আপনারা যে কোনো অ্যানিমেশন নিয়ে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটা অ্যানিমেশন এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি আমার পছন্দ মতো একটা অ্যানিমেশন সিলেক্ট করে দিচ্ছি। দেন এখান থেকে টিকমার্ক করে দেবেন। দেওয়ার পরে আর একটা স্ক্রল করে ডান দিকে আসবেন, আসার পরে এই যে এই বিটের বরাবর স্কেলটি রাখবেন, রাখার পরে এখানে স্প্লিট করে দিবেন। দেওয়ার পরে আবারও আপনারা অ্যানিমেশনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা এরকম অ্যানিমেশন অ্যাড করে দিবেন। অর্থাৎ আপনাদের যে অ্যানিমেশনটি পছন্দ হবে সেই অ্যানিমেশনটির উপর ক্লিক করলেই অ্যাড হয়ে যাবে এবং নিচ থেকে আপনারা টাইমিংটা কমাইতে বাড়াইতে পারবেন, আপনারা আপনাদের পছন্দ মতো একটু কমাই নেবেন। নিচ থেকে টিকমার্ক করে দিবেন। দেওয়ার পরে যদি আরও অ্যানিমেশন অ্যাড করতে চান তাহলে এই বিটের অপশনে স্কেলটি রাখবেন, রাখার পরে স্প্লিট করে দিবেন। চলে আসবেন অ্যানিমেশনে এবং একটু স্ক্রল করে ডান দিকে আসবেন, আসার পরে এখানে অনেক ধরনের অ্যানিমেশন আছে, আপনারা আপনাদের মতো করে অ্যানিমেশন দিয়ে নেবেন। তো এইভাবে যদি আপনারা বিটের অপশনে এনে স্প্লিট করে অ্যানিমেশন অ্যাড করতে চান তাহলে আপনারা অ্যানিমেশন অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা আপনাদের মতো করে অ্যানিমেশনগুলো অ্যাড করে নেবেন। এখান থেকে অলমোস্ট সব কাজ শেষ। যদি আপনাদের সব কাজ শেষ হয়ে যায় তাহলে উপরে দেখতে পাচ্ছেন 1080p যেখানে আছে আপনারা এখানে ক্লিক করবেন। দেন এখানে আপনার রেজুলেশন 2K 4K করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি রিকমেন্ড করবো 1080p যেটা আছে এটাই রাখবেন এবং ফ্রেম রেট করে দিবেন হাই, কোড রেট Mbps করে দিবেন হাই। তো উপর থেকে যে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলেই ভিডিওটি এক্সপোর্ট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওতে, আশা করি সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও এডিটিং বিষয় নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো।